আপনার অন্তর আজ কি সত্যিই জেগে উঠেছে? আজকের এই মুহূর্তটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। কখনো কি ভেবেছেন, হাজার বছর আগে নাজিল হওয়া কোরআনে এমন কি রহস্য লুকিয়ে আছে যা আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করেছে? আপনি কি জানেন, এই মহান গ্রন্থে এমন অনেক তথ্য আছে যা মানুষ এখনও আবিষ্কার করছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনে বর্ণিত সাতটি বিজ্ঞানসম্মত প্রযুক্তি বা বিষয়ের কথা, যেগুলো আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করেছে। চোদ্দশো বছর আগে যখন মানুষের জ্ঞান সীমিত ছিল, তখন কোরআন আমাদের জন্য এমন তথ্য দিয়েছে যা আজকের বিজ্ঞানও মেনে নিয়েছে। এই বিষয়গুলো আমাদের ঈমানকে শক্তিশালী করে, আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর জ্ঞান সীমাহীন। আপনি যদি সত্যিই জানতে চান আল্লাহর সৃষ্টি কত বিস্ময়কর, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি প্রথম প্রযুক্তি থেকে। আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়েছেন এবং ভেবেছেন এই অসংখ্য নক্ষত্র, গ্রহ, চাঁদ ও সূর্য কিভাবে এত নিখুঁতভাবে অবস্থান করছে? প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, কোনো ধ্বংস বা বিচ্যুতি ছাড়া। এই নিখুঁত সমন্বয় শুধু বিজ্ঞানীদেরই বিস্মিত করে না, এটি আমাদের বিশ্বাস এবং হৃদয়কেও চমকে দেয়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সৃষ্টির আকাশ এবং পৃথিবী সম্পর্কে চিন্তা করো, সবকিছু সুনির্দিষ্টভাবে সজ্জিত। সূরা আল মুমিনুন তেইশ আঠেরো। এই আয়াতটি কেবল ভাষা নয়, বরং এক গভীর বিজ্ঞানের বার্তা বহন করে। আজকের পৃথিবীতে আমরা জানি যে গ্রহ এবং নক্ষত্রগুলি নিয়মিত কক্ষপথে ঘুরছে, যার ফলে দিন, রাত, ঋতু এবং পৃথিবীর তাপমাত্রা সব নিয়ন্ত্রিতভাবে চলে। হাজার বছর আগে কোরআন এই নিখুঁত নিয়মের কথা জানিয়েছে। আমরা যদি আধুনিক বিজ্ঞানকে দেখি, বিজ্ঞানীরা বলছেন যে গ্রহ এবং নক্ষত্রের কক্ষপথে সামান্য বিচ্যুতি হলে পৃথিবীর জলবায়ু, নদী প্রবাহ এবং জীবনচক্র সব বিপর্যস্ত হয়ে যাবে। অথচ আমাদের চারপাশের সৃষ্টিতে এমন কোনো বিচ্যুতি দেখা যায় না। এটা আমাদেরকে শেখায় বিশ্ব এমনভাবে সৃষ্টি হয়েছে যা আমাদের বাঁচার জন্য পুরোপুরি উপযোগী। রাতের আকাশে চাঁদ, সূর্য এবং গ্রহগুলো যখন নির্দিষ্ট পথ ধরে ঘুরছে, তখন মনে হয় যেন আল্লাহ তাআলা আমাদেরকে অন্তরের একটি অদৃশ্য শিক্ষা পাঠাচ্ছেন। সমস্ত সৃষ্টি নিয়মিত, পরিপূর্ণ এবং নিখুঁত। এই নক্ষত্র ও গ্রহের নিয়ম আমাদের শেখায় যে মানুষের জীবনও যদি নিয়ম, সচেতনতা ও ভক্তি মেনে চলে, তাহলে জীবন শান্তিময় ও সফল হবে। প্রাচীন মুসলিম বিজ্ঞানীরা গ্রহচক্র এবং নক্ষত্রের নিয়ম নিয়ে বিশ্লেষণ করেছেন। তারা দেখেছেন যে এই নিখুঁত সমন্বয় কেবল কোরআনের নির্দেশের সাথে মেলে।
আজকের স্যাটেলাইট প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান এবং জিপিএস সিস্টেম সবই এই নিয়মিত কক্ষপথের উপর ভিত্তি করে কাজ করে। কোরআন এত আগে এই নিখুঁত সমন্বয় সম্পর্কে জানিয়েছে যে এটি আধুনিক বিজ্ঞানকেও অনুস্মারক হিসাবে কাজ করে। আমরা যখন এই নিখুঁত সমন্বয় দেখি, তখন আমাদের হৃদয় ধ্বনিত হয়। আমরা বুঝতে পারি আমাদের স্রষ্টা কত সূক্ষ্মভাবে বিশ্বের নিয়মগুলো স্থির করেছেন। এটি কেবল বিজ্ঞানের বিস্ময় নয়, এটি আমাদের ঈমান জাগানোর এক গভীর বার্তা। আপনি কি ভাবছেন এই নিখুঁত নিয়মগুলো কেবল দর্শনের জন্য, নাকি আমাদের জীবনে প্রভাব ফেলার জন্য? হ্যাঁ, এটি আমাদের শেখায় যে জীবনও একটি সুশৃঙ্খল সৃষ্টির মতো হতে পারে, যদি আমরা আল্লাহর নির্দেশ মেনে চলি, নিয়মিত প্রার্থনা করি এবং সতর্কভাবে আমাদের জীবন পরিচালনা করি। এই প্রথম প্রযুক্তি আমাদের মনে করিয়ে দেয় যে বিশ্বের প্রতিটি সৃষ্টির পেছনে আল্লাহর নিখুঁত পরিকল্পনা এবং শক্তি রয়েছে, যা আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্ত ও আচরণে সচেতন থাকার আহ্বান জানায়। আমাদের হৃদয় যদি এই নিখুঁত সৃষ্টির দিকে মনোযোগ দেয়, তবে আমাদের বিশ্বাস আরও দৃঢ় হবে এবং আমরা দৈনন্দিন জীবনে আল্লাহর নিয়ম মেনে চলার চেষ্টা করব। মানুষের সৃষ্টির রহস্য কখনো কি আপনাকে হতবাক করেছে? আমাদের শরীরের প্রতিটি কোষ, প্রতিটি অঙ্গ, এমনকি প্রতিটি শ্বাস সবই নিখুঁত সমন্বয়ে কাজ করছে। কোরআন আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন, নিশ্চয়ই আমরা মানুষকে মাটির কণা থেকে সৃষ্টি করেছি, তারপর তাকে একটি অতি ক্ষুদ্র বিন্দু মিশ্রিত রক্তে পরিণত করেছি। তারপর আমরা সেই মিশ্রিত রক্ত থেকে অঙ্গ প্রত্যঙ্গের একটি সৃষ্টির ধাপ শুরু করেছি। সূরা আল মুমিনুন বারো থেকে চোদ্দ আয়াত। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে মানবদেহের প্রতিটি ধাপ নিখুঁত পরিকল্পনা অনুসারে হয়েছে। আজকের বিজ্ঞানীরা যখন মানবদেহের কোষ, জিন এবং অঙ্গপ্রত্যঙ্গের জটিল সমন্বয় নিয়ে গবেষণা করছেন, তারা বিস্ময় প্রকাশ করছেন। প্রতিটি কোষের বিভাজন, প্রতিটি অঙ্গের কার্যক্ষমতা, রক্তবাহী সিস্টেমের নিখুঁত গঠন সবই এক সূক্ষ্ম পরিকল্পনার ফল। ছোটতম ত্রুটিও জীবনকে বিপন্ন করতে পারত। এটি আমাদের শেখায় যে আল্লাহ তাআলা মানুষের সৃষ্টিতে কত সূক্ষ্ম ও নিখুঁত পরিকল্পনা করেছেন। মানবদেহের এই বিস্ময়কর সমন্বয় শুধু বিজ্ঞানের জন্য বিস্ময় নয়, এটি আমাদের হৃদয় ও ঈমানকে স্পর্শ করে। এই প্রযুক্তি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি মানুষের জীবন আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আমরা যদি এই নিখুঁত সৃষ্টির প্রশংসা করি এবং সতর্কভাবে জীবনযাপন করি, সঠিক খাদ্যাভ্যাস, স্বাস্থ্য সচেতনতা, নিয়মিত প্রার্থনা এবং নৈতিক আচরণ, তাহলে আমাদের হৃদয় আরও ভক্তিপূর্ণ ও ঈমান দৃঢ় হবে। আজকের আধুনিক বিজ্ঞান যেমন কোষের বিভাজন, জিন নিয়ন্ত্রণ এবং শরীরের অঙ্গপ্রত্যঙ্গের সমন্বয় বিশ্লেষণ করছে, কোরআন সেই নিখুঁত পরিকল্পনার কথা আগেই জানিয়েছে।
এটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি পদক্ষেপে সচেতন হওয়া কতটা গুরুত্বপূর্ণ। মানবদেহের এই নিখুঁত নিয়ম আমাদের হৃদয়কে স্পর্শ করে এবং দৈনন্দিন জীবনে আল্লাহর নির্দেশ মেনে চলার প্রেরণা দেয়। আমাদের কাজ হল এই পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করা এবং সব সময় আল্লাহর দিকে মনোযোগ রাখা। আপনি কি কখনো ভাবেছেন সূর্যের আলো এবং তাপ কত নিখুঁতভাবে পৃথিবীতে জীবন পরিচালনা করে? দিনে আমরা যখন সূর্যের আলো পাই, আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয়, ফসল বৃদ্ধি পায়, প্রকৃতি সুস্থ থাকে। আর রাতে সূর্য অস্ত যায়, পৃথিবী বিশ্রাম পায়। কোরআন আল্লাহ তালা বলেছেন, তিনি সূর্য ও চাঁদকে নিয়মিত রেখেছেন যাতে তারা নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকে। সূরা জুমার আয়াত পাঁচ। এই আয়াত হাজার বছর আগে সূর্য এবং চাঁদের নিয়মিত গতির কথা আমাদের জানিয়েছে। আজকের বিজ্ঞানীরা দেখেছেন সূর্যের তাপমাত্রা, আলোর প্রবাহ এবং পৃথিবীর কক্ষপথ সবই নিখুঁতভাবে মিলিত। যদি একটিও পরিবর্তন হতো, পৃথিবীতে জীবন অচল হয়ে যেত। সূর্যের তাপমাত্রা ঠিক যেমন আছে তেমনই আলো এবং কক্ষপথ। এতে ফসল উৎপাদন, মানুষের জীবন এবং প্রাণীর জীবন অল সবই সুষ্ঠুভাবে চলতে পারে। এটি প্রমাণ করে যে আল্লাহ তালা আমাদের জন্য পৃথিবীকে কত নিখুঁতভাবে পরিকল্পনা করেছেন। আজকের বিজ্ঞান যেমন সৌরশক্তি, তাপমাত্রা মাপা এবং আলোর বিশ্লেষণ করছে, কোরআন আগেই এই নিখুঁত নিয়মের কথা জানিয়েছে। সূর্যের নিয়মিত আলো ও তাপ আমাদের জীবনকে নিরাপদ রাখে, স্বাস্থ্য বজায় রাখে এবং পরিবেশের ভারসাম্য নিশ্চিত করে। এই প্রযুক্তি আমাদের শেখায় যে পৃথিবীর প্রতিটি নিয়মে আল্লাহর নিখুঁত পরিকল্পনা রয়েছে। সূর্য কেবল একটি গ্রহের আলো নয়, এটি আমাদের স্বাস্থ্য, আমাদের খাদ্য এবং আমাদের জীবন নিয়ন্ত্রণের একটি নিখুঁত যন্ত্র। এই প্রযুক্তি আমাদের শেখায় যে পৃথিবীর প্রত্যেকটি নিয়মে আল্লাহর নিখুঁত পরিকল্পনা রয়েছে। সূর্য কেবল একটি গ্রহের আলো নয়, এটি আমাদের স্বাস্থ্য, আমাদের খাদ্য এবং আমাদের জীবন নিয়ন্ত্রণের একটি নিখুঁত যন্ত্র। আমরা যদি এই সূক্ষ্ম পরিকল্পনার দিকে মনোযোগ দিই, তবে আমাদের হৃদয় ভরে উঠবে বিস্ময়, কৃতজ্ঞতা এবং ভয়। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহর নির্দেশ মেনে চলার প্রেরণা দেয়। আজকের আধুনিক বিজ্ঞান যেমন সৌরশক্তি, গ্রহের কক্ষপথ এবং আলোর প্রবাহ নিয়ে গবেষণা করছে, কোরআন সেই নিখুঁত নিয়মের কথা আগেই জানিয়েছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলা পৃথিবী ও সূর্যকে নিখুঁতভাবে স্থির করেছেন এবং আমাদের কাজ হল এই নিখুঁত নিয়ম অনুসরণ করে জীবনকে সুশৃঙ্খল ও ভারসাম্যপূর্ণ করা।
পৃথিবী, আমাদের বাসস্থানের এই গ্রহ, কত নিখুঁতভাবে পরিকল্পিত।
বাতাসের অণু, নদী, পাহাড়, বন, সমুদ্র সবই এমন এক ভারসাম্যের মধ্যে কাজ করছে যা আমাদের জীবনকে নিরাপদ ও সুস্থ রাখে। কুরআন আল্লাহ তাআলা বলেছেন, এবং দেখো, আল্লাহ পৃথিবীতে সবকিছু সুষমভাবে স্থাপন করেছেন। সূরা আজ-জুমার আয়াত পাঁচ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি প্রাকৃতিক উপাদান, মাটি, পানি, বায়ু, নদী, সমুদ্র, বন সবই নিখুঁত পরিকল্পনার অংশ। যদি ছোটতম অনিয়মও ঘটত, পৃথিবীতে জীবন বজায় রাখা কঠিন হয়ে যেত। বিজ্ঞানীরা দেখেছেন, বায়ুর চাপ, সাগরের জলের স্তর, মাটি ও বাস্তুসংস্থান সবই এক অপরিহার্য ভারসাম্যের মধ্যে রয়েছে। উদাহরণস্বরূপ, বন ও অরণ্য শুধু অক্সিজেন উৎপাদন করে না, বৃষ্টিপাত নিয়ন্ত্রণে রাখে, জীব বৈচিত্র্যকে রক্ষা করে এবং মানব জীবনকে সুস্থ রাখে। প্রতিটি প্রাণী, উদ্ভিদ, পাখি এবং জলজ প্রাণী এই নিখুঁত ভারসাম্যের অংশ। কুরআন আমাদের হাজার বছর আগে সতর্ক করেছে যে পৃথিবীর প্রতিটি নিয়মই আল্লাহর কুদরতের নিদর্শন। আজকের বিজ্ঞান যখন পরিবেশ, জলবায়ু পরিবর্তন এবং বাস্তুসংস্থান নিয়ে গবেষণা করছে, তারা অনুভব করছে যে আল্লাহ তাআলা পৃথিবীকে কত নিখুঁতভাবে স্থির করেছেন। পৃথিবীর এই চমৎকার প্রাকৃতিক ভারসাম্য আমাদের শেখায় যে আমরা যারা এই পৃথিবীতে বাস করি, তাদের অবশ্যই সতর্ক, দায়িত্বশীল এবং কৃতজ্ঞ হতে হবে। আমাদের উচিত পরিবেশ রক্ষা করা, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা এবং জীব বৈচিত্র্যের প্রতি সম্মান দেখানো। এই প্রযুক্তি শুধু বিজ্ঞানের বিস্ময় নয়, এটি আমাদের হৃদয় ও ঈমানকে স্পর্শ করে। আমরা যদি এই নিখুঁত নিয়ম এবং ভারসাম্যকে বুঝি, তবে আমাদের মনে জন্ম নেবে কৃতজ্ঞতা, ভয় এবং প্রেরণা। আমরা বুঝব যে আল্লাহ তাআলা সবকিছু নিখুঁতভাবে তৈরি করেছেন এবং আমাদের কাজ হল সেই নিখুঁত পরিকল্পনার সঙ্গে মিল রেখে জীবনযাপন করা। মানব জীবন এবং পৃথিবীর প্রতিটি সৃষ্টি আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের উচিত দৈনন্দিন জীবনে সচেতন হওয়া, প্রকৃতিকে রক্ষা করা এবং আল্লাহর প্রতি ভক্তি ও কৃতজ্ঞতা প্রদর্শন করা। এই শিক্ষাগুলো আমাদের ঈমানকে শক্তিশালী করবে, আমাদের হৃদয়কে ভরে তুলবে আল্লাহর সৃষ্টি ও কুদরতের প্রতি শ্রদ্ধা ও ভয় দিয়ে। আজ আমরা কুরআনে লুকানো পাঁচটি অসাধারণ প্রযুক্তির রহস্য উন্মোচন করেছি। মানবদেহের নিখুঁত সৃষ্টির নিয়ম, সূর্যের আলো ও তাপের নিখুঁত নিয়ন্ত্রণ, পৃথিবীর চমৎকার পরিবেশ ও প্রাকৃতিক ভারসাম্য এবং আরও কিছু বিস্ময়কর নিখুঁত পরিকল্পনা। প্রত্যেকটি উদাহরণ আমাদের মনে করায় যে আল্লাহ তাআলা কত সূক্ষ্ম ও নিখুঁতভাবে সবকিছু তৈরি করেছেন। এটি শুধু বিজ্ঞানের বিস্ময় নয়, এটি আমাদের হৃদয় ও ঈমানকে স্পর্শ করার একটি শক্তিশালী বার্তা। কুরআন আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন, অতএব তারা কি চিন্তা করে না যে আল্লাহ যিনি সৃষ্টি করেছেন তিনি ক্ষমতাশালী এবং তিনি সবকিছু পরিচালনা করেন? সূরা আল মুমিন আয়াত ছয়। এই নিখুঁত সৃষ্টিগুলো আমাদের শেখায় যে আমাদের জীবনও এই পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। আমাদের উচিত সতর্ক থাকা, প্রকৃতিকে রক্ষা করা, স্বাস্থ্য বজায় রাখা, মানবদেহের যত্ন নেওয়া এবং দৈনন্দিন জীবনে আল্লাহর নির্দেশ মেনে চলা। প্রিয় বন্ধুরা, আমরা যখন এই নিখুঁত প্রযুক্তি এবং সৃষ্টির কথা ভাবি, তখন আমাদের হৃদয় ভরে ওঠে কৃতজ্ঞতা, বিস্ময় এবং ভয় দিয়ে। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদের প্রেরণা দেয় জীবনে সতর্ক ও নৈতিক হওয়ার জন্য। আজকের এই ভিডিও থেকে আমাদের শিক্ষা হল, প্রতিটি জীবন, প্রতিটি সৃষ্টির নিখুঁত নিয়ম আমাদের জন্য একটি পাঠ। আমরা যদি আল্লাহর নির্দেশ মেনে চলি, তার সৃষ্টি রক্ষা করি এবং প্রতিটি দিনকে সচেতনভাবে যাপন করি, তাহলে আমরা কেবল সফল হই না, বরং আমাদের হৃদয়ও শান্তি ও ভক্তিতে ভরে ওঠে। এইবার প্রতিটি ধাপ মনে করুন, প্রত্যেকটি প্রযুক্তি, প্রত্যেকটি সৃষ্টির নিখুঁত নিয়ম আমাদের ঈমানকে নতুন শক্তি দিচ্ছে। আমরা যদি এগুলোকে বুঝে এবং মান্য করি, আমাদের জীবন হয়ে উঠবে আল্লাহর কাছে যাওয়ার একটি পথ। সুতরাং প্রিয় দর্শক, আজ থেকেই প্রতিটি পদক্ষেপে সচেতন হন, আল্লাহর সৃষ্টির প্রতি কৃতজ্ঞ হন এবং প্রতিটি দিনের কাজকে ঈমানের আলোয় আলোকিত করুন। আপনার হৃদয় অনুভব করবে কত বড় বিস্ময়, কত নিখুঁত পরিকল্পনা এবং কত গভীর শিক্ষার সুযোগ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। স্মরণ রাখুন, আল্লাহর নিখুঁত পরিকল্পনা আমাদের জন্য। প্রিয় বন্ধুরা, চলুন আমরা সেই পরিকল্পনার সঙ্গে জীবনকে সামঞ্জস্যপূর্ণ করি এবং প্রতিটি দিনকে একটি নতুন ঈমান ও সচেতনতার দিশা হিসেবে ব্যবহার করি।